আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome.
এটা আমার আছে।
আজকের ডেটা ছিল আমার আর আমার মেয়ের ডে, মানে mother's and daughter's day out. তো আমরা চলে গিয়েছিলাম আমাদের নিয়ারেস্ট একটা মলে। তো ওখানে আমরা একটু ঘোরাঘুরি করব, দেখব সব কিছু, আর হচ্ছে যদি প্রয়োজন হয় কোনো কিছু কেনাকাটা করার তাহলে করব, আর হচ্ছে আইসক্রিম খাবো। তো এটাই ছিল আমাদের প্ল্যান। তো এই তো এখানে ফার্স্টেই আমি চলে এসেছি একটা মেকআপ স্টোরে। মেকআপ স্টোর অলওয়েজ আমার অনেক ভালো লাগে। ওখানের স্কিন কেয়ারগুলা, তারপর ওখানের মেকআপ যেই যেই নিউ কালেকশানসগুলো ওরা আনে ওগুলো দেখতে আমার মানে ভালো লাগে। প্লাস আমার জানা হয় যে কোনো নিউ প্রোডাক্টস এসেছে কি না বা কোনটা কোনটা কেমন, এগুলা মানে দেখতে আমার খুব ভালো লাগে। তো এই তো এখানে চলে এলাম পারফিউমের সেকশানে, পারফিউম দেখছিলাম। এখানে প্রতিটা পারফিউমই খুবই হাই এন্ড, অনেক সুন্দর, অনেক ভালো ভালো স্মেলের পারফিউমগুলো ছিল এখানে।
হুম হুম, এটা আমার আছে।
তো এই তো এইখানে দেখতে পাচ্ছেন ডিওরের পারফিউমসগুলো। আর এই তো এটা হচ্ছে ছেলেদের সেকশন। এখানে হচ্ছে বসের পারফিউমও ছিল, আবার এখানে যে আরও মেয়েদের পারফিউম ছিল।
যাও খেলো গিয়ে যাও, আইতেছি আমি।
তো এই তো এখান থেকে আমরা চলে এলাম আরেকটা স্টোরে, এটা হচ্ছে নর্মাল। তো এখান থেকে আমার টুকিটাকি কিছু মানে কেনাকাটা ছিল, তো ওগুলো আমি নিয়ে নিলাম, প্রয়োজনীয় জিনিস, আর একটু দেখছিলাম। আর এখানে হচ্ছে কিছু কিছু হেয়ার প্রোডাক্টস ছিল, শাওয়ার জেল, এগুলো এগুলো ছিল। তো এই তো এখন আমরা আরেকটা স্টোরে চলে আসলাম। এটা হচ্ছে একটা ক্লদিং স্টোর।
সরো সরো।
তো দেখতে পাচ্ছেন এখানেও অনেক নিউ নিউ যে ফ্যাশন, ফাস্ট ফ্যাশনের যেই ক্লথসগুলা এখানে ওরা সবসময় মানে আনার ট্রাই করে। তো এই তো দেখছি আমি ঘুরে ঘুরে যে কোনটা ফ্যাশনে এখন চলছে। আর এখানে হচ্ছে এখন যেহেতু উইন্টার, জিন্স ছিল অনেক ভালো ভালো, আর ওদের জুয়েলারিগুলোও খুব সুন্দর। সবসময় ওরা অনেক ট্রেন্ডি ট্রেন্ডি জুয়েলারি রাখে, ভালোই লাগে আমার।
হয় না, এখন সময় হয়নি।
তো এভাবে করেই আমাদের ঘোরাঘুরির ডেটা আমরা কাটিয়েছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।